বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব সতেরো দলের সেমিফাইনাল, দেখুন সময়সূচি এবং যেভাবে ম্যাচটি লাইভ দেখবেন। শ্রীলঙ্কার কলম্বোয় জমে উঠেছে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ। নেপাল ও শ্রীলঙ্কাকে হারিয়ে এই গ্রুপে সেরা হয়ে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ দল। প্রতিপক্ষ হিসেবে পেয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে। সোমবার ভারত পাকিস্তান ম্যাচে নির্ধারিত হয় সেমিফাইনালের লাইন আপ। উত্তেজনাপূর্ণ ম্যাচে ভারত তিন দুই গোলে হারিয়েছে পাকিস্তানকে। দুবার পিছিয়ে পড়েও সমতায় ফিরেছিল পাকিস্তান, কিন্তু শেষ পর্যন্ত হেরে যায় তারা। তবে আগেই শেষ চার নিশ্চিত করায় গ্রুপ রানার্স আপ হয় তারা। অপরদিকে তিন ম্যাচের তিনটিতেই জিতে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় ভারত, অন্যদিকে গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশ। তাই সেমিফাইনালে পাচ্ছে অন্যদিকের গ্রুপ রানার্স আপ পাকিস্তানকে। অন্য সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত ও নেপাল। পঁচিশ সেপ্টেম্বর বিকেলে কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে মাঠে নামবে বাংলাদেশ ও পাকিস্তান। একই দিনে সন্ধ্যায় ভারত নেপাল ম্যাচের পর জানা যাবে কারা উঠবে ফাইনালে। টুর্নামেন্টের শিরোপা লড়াই অনুষ্ঠিত হবে সাতাইশ সেপ্টেম্বর। বাংলাদেশ দল ইতিমধ্যে দাপুটে পারফরমেন্সে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। এবার প্রতীক্ষা সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে সেই ধারাবাহিকতা ধরে রাখার। এবার দেখুন সেমিফাইনালের বাংলাদেশের ম্যাচ সহ দুটি ম্যাচের সময়সূচি। সেপ্টেম্বরের পঁচিশ তারিখ বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল বনাম পাকিস্তান অনূর্ধ্ব সতেরো দল। ম্যাচটি শুরু হবে বিকেল তিনটায়। ম্যাচের venue Colombo race course stadium, Colombo. পঁচিশ সেপ্টেম্বর দিনের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে ইন্ডিয়া বনাম নেপাল অনূর্ধ্ব সতেরো দল মাঠে নামবে। এই ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের venue Colombo racecourse stadium, Colombo. Bangladesh ও পাকিস্তানের পঁচিশ তারিখ এই ম্যাচটি আপনারা বিকেল তিনটায় কিভাবে দেখবেন? এই ম্যাচটি আপনারা ইউটিউবে লাইভ দেখতে পারবেন। ইউটিউবে চলে যাওয়ার পর সার্চ করে দিবেন স্পোর্টস ওয়ার্ক লিখে। আমি এখানে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা ইউটিউবে লিখে সার্চ করে দিবেন, তাহলে বাংলাদেশ ও পাকিস্তানের খেলাটি আপনারা ইউটিউবে লাইভ দেখতে পারবেন এবং একই দিন ইন্ডিয়া ও নেপালের ম্যাচটিও আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন স্পোর্টস ওয়ার্ককে।